وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يوفى الصابرون أجرهم بغير حساب. وعن ابن عمر رضي الله تعالى أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: المسلم الذي يخالط الناس ويصبر على أذاهم خير من المسلم الذي لا يخالط الناس ولا يصبر على آذاهم.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। আলোচনা চলছিল দ্বন্দ্ব কলহ ও তার প্রতিকার, পারস্পরিক দ্বন্দ্ব কলহ কারণ ও তার প্রতিকার। গত জুমায় এ বিষয়ে আলোচনা হয়েছিল, আজকেও এ বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে সূরা জুমারের দশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশত সাত নম্বর হাদিস পড়েছি। ওই হাদিসে পাকের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মুসলমান যে মানুষের সাথে মিশে, মানুষের সাথে চলাফেরা করে, উঠা বসা করে, আর মানুষ তাকে বিভিন্নভাবে কষ্ট দেয়, সেই উত্তম ওই মুসলমান থেকে যে মানুষের সাথে মিশেও না এবং না মিশার কারণে কোনো ধরনের কষ্ট সে মানুষ থেকে পায় না। আল্লাহ রসুল বলতে চেয়েছেন যে মানুষ সামাজিক জীব, সামাজিকভাবে বসবাস করবে, সামাজিকভাবে সে চলাফেরা করবে, ঘর সংসার করবে, এটা আল্লাহ তাআলার চাহিদা, ইসলামের চাহিদা, শরীয়তের চাহিদা। আল্লাহ তাআলা চান যে মানুষ সমাজবদ্ধ, পরিবারবদ্ধভাবে চলুক, জীবন জীবিকা উপার্জন করুক আর জীবন অতিবাহিত করুক। একাকী বৈরাগ্যতা যেহেতু ইসলামে তার কোনো ঠাঁই নেই, ইসলামে কোনো তার সুযোগ নেই, এই কারণে মানুষ সমাজবদ্ধভাবেই জীবনযাপন করবে, এটা ইসলাম চায়। এখন সমাজবদ্ধ জীবনযাপন করতে গেলে, পরিবার গঠন করতে গেলে কিছু মনের অমিল হয়ে যায়। তাহলে এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি? প্রথম বিষয় তো আপনি দেখুন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। এই মানুষ এর মধ্যে আপনি যদি শুধু চেহারার দিকে তাকান তো দেখবেন একই চেহারার কোনো মানুষ আপনি খুঁজে পাবেন না। চেহারার মধ্যে একটা ভিন্নতা আছে। এটা একটা নয় ইঞ্চির জায়গা, এক বিগত একটা জায়গা। আপনি এই এক বিগত জায়গা, নয় ইঞ্চি জায়গার মধ্যে যদি ভিন্নতা পান, আমার আপনার মধ্যে ভিন্নতা আছে, একে বাপের একে মায়ের সন্তান হওয়া সত্ত্বেও ভিন্নতা আছে, এবং কিয়ামত পর্যন্ত এই ভিন্নতা থাকবে। অতীতেও ছিল, বর্তমানও আছে। কোনো মানুষের চেহারার সাথে কোনো মানুষের হুবহু মিল নেই।
এটা তো একটা বিষয়, শুধু নয় ইঞ্চি জায়গার মধ্যে আপনি দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, যে আমরা তো এখন সাধারণত একই ধরনের মানুষ হইলে আমরা আশ্চর্য হই, কি এটা অমুকের সাথে মিল। ডালিম ফলের অনেক উপকারিতা, বর্তমানে এক সপ্তাহ পর্যন্ত এটার খুব আলোচনা, কি বলেন, এটার সাথে এটা মিল আছে, বিভিন্নভাবে এটা ফ্যাক্ট বোঝানোর চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, জাতির সূর্য সন্তান এরা, এরাই জাতির সূর্য সন্তান, এদেরকেই অ্যাওয়ার্ড দেওয়া দরকার, রাষ্ট্রীয় সম্মাননায় ভূষিত করা দরকার, কারণ এরা অন্যায়ের সম্পূর্ণ কবর রচিত করেছে। তো এক ধরনের মানুষ হইলে এটাকে আশ্চর্য মনে করে, কিন্তু আসলে উল্টা হওয়ার কথা ছিল। আপনি চিন্তা করে দেখুন যে এক এক মানুষের আমরা সবাই একরকম হওয়া এটা স্বাভাবিক ছিল, কিন্তু দুনিয়ার রেওয়াজ আর নীতি নিয়ম চলে আসছে যে কেউ কারোর সাথে মিল রাখে না, মিল হয় না, চেহারার ভিন্নতা থাকে। এখন যদি কাছাকাছি হয় সবাই আশ্চর্য বোধ করে যে অমুকের সাথে অমুকের মিল, এটা আশ্চর্য হয়। আসলে আশ্চর্য হওয়া দরকার ছিল যে ভিন্ন হয় কেন। এটাই আল্লাহ তাআলার কুদরত। আল্লাহ তাআলা সূরা কিয়ামার মধ্যে বলছেন যে বাল নুসাউয়িয়া বানানা আলাম নাখলুকুম আল্লান নাজমা ইযামা। এরা আশ্চর্য হয় কাফেররা যে আমি এদের অস্থি মজ্জা আবার নতুন করে সৃষ্টি করতে পারবো না। এরা কয় এটা কিভাবে সম্ভব, আমরা যখন মরে যাব শত বছর অতিবাহিত হয়ে যাবে, আমাদের অস্থি মজ্জা মাটির সাথে মিশে যাবে, তা আল্লাহ তাআলা এখান থেকে আবার কিভাবে সৃষ্টি করবে? আল্লাহ বলে আমি তোমাদের শুধু সৃষ্টি করব না, বালা আন নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, আমি আল্লাহ তো সৃষ্টি করব করব, তোমাদের আঙ্গুলের মাথায় যে করগুলি আছে, যে রেখাগুলি আছে, এগুলিও হুবহু যেভাবে ছিল ওইভাবে করে সৃষ্টি করব। একজন সায়েন্টিস্ট শুধু আল্লাহ তাআলার এই এই আয়াতের উপরে রিসার্চ করে সে মুসলমান হয়ে গেছে, যে এটা একমাত্র সৃষ্টিকর্তাই বলতে পারে, চ্যালেঞ্জ করতে পারে যে আমি আঙ্গুলের এই মাথা, যেটা আমরা ফিঙ্গার দিয়ে থাকি, আপনি চিন্তা করে দেখুন যে আজ অবধি হাজারো লক্ষ কোটি মানুষ পৃথিবীতে আসছে, কারো আঙ্গুলের ফিঙ্গার অন্যের সাথে মিল নাই, মিলে না। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করে দেখুন যে আল্লাহ তাআলার কুদরত। এখন তো দেখি দশ আঙ্গুলও নেয়, দুই আঙ্গুল, তিন আঙ্গুল, এরপরে আবার দশ আঙ্গুল, প্রথম এটা, এরপরে এটা, এরপরে আবার দোনো হাতের চাপ নেওয়া হয়।
কোনো মিল নাই, একজনের সাথে আরেকজনের মিল হয় না। শুধুমাত্র এই আয়াতের উপরে যদি আমরা চিন্তা করে দেখি তাহলে মানুষের মধ্যে ভিন্নতা এটা একটা স্বাভাবিক বিষয়। তো মানুষের মত মত পার্থক্যতা এটাও তো স্বাভাবিক বিষয়। যেখানে চেহারার মিল নাই, যেখানে আপনার ফিঙ্গারের মিল নাই, ফিঙ্গারের পিন নেওয়া হয় যে করগুলি সেগুলির মধ্যে ভিন্নতা, আমার আপনার স্ত্রীর সাথে ভিন্নতা, আমার সাথে আমার স্ত্রীর সাথে ভিন্নতা, আমার সাথে আমার ছেলে মেয়েদের ভিন্নতা। তাহলে আপনি কি করে ভাবেন যে সব মানুষের মত এক হবে? আর সব অপরাধ হলো হুজুরদের উপরে, হুজুররা এক হয় না। এটা আমাদের অনেকেরই একটা বক্তব্য না? আরে ভাই, যে সমস্ত মৌলিক বিষয় আছে শরীয়তের, এগুলিতে কারো কোনো দ্বিমত নাই। নামাজ ছয় ওয়াক্ত এ পর্যন্ত কোন হুজুরে বলছে? বলে নাই। রমজান মাসে রোজা ফরজ, এটা কে বলছিল? সবাই শরীয়তে বলছে, কোরআন হাদিসও।